হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন একটা ঝাঁকানাকা রেসিপি নিয়ে চলে এলাম রান্নাঘরে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব বেগুনের একটা দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি। বেগুনের এই নিরামিষ রেসিপিটা একবার বানিয়ে খেলে মনে হবে যেন বারবার বানিয়ে খাই, এতটাই টেস্টি খেতে হয়। আর এই রেসিপিটা তোমরা গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে অনায়াসেই খেতে পারবে, খেতে দুর্দান্ত লাগে। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। বেগুনের এই দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপিটা বানানোর জন্য এখানে আমি নিয়েছি তিন পিস মাঝারি সাইজের বেগুন। বেগুনগুলোকে প্রথমে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপরে বেগুনের বোটাটাকে একটু ঝাঁকানাকা করে কেটে বাদ দিতে হবে। আর বেগুনের মাঝখান থেকে এইভাবে কেটে দুভাগ করে নিতে হবে। আর এক একটা টুকরোর মধ্যে চার ফালি করে কেটে নিতে হবে, ঠিক এইভাবে। একটু মোটা করে কাটতে হবে, কারণ বেগুন সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। তো ঠিক এইরকমভাবে কিন্তু একটু মোটা মোটা করে বেগুনটাকে কেটে নিলাম। আর এখানে দেখো একটি বড় পাত্রের মধ্যে বেশ কিছুটা জল নিয়ে নিয়েছি। জলের মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু লবণ। এখন এই লবণ জলের মধ্যে কেটে রাখা বেগুনের পিসগুলোকে ডুবিয়ে রেখে দেবো তিন চার মিনিট। এর দুটো কারণ আছে। প্রথমত হচ্ছে বেগুনগুলো কালো হয়ে যাবে না, সেকেন্ডলি হচ্ছে বেগুনগুলো যখন আমরা তেলের মধ্যে ভাজবো না, বেগুনগুলো তেল কম টানবে। তো তিনটে বেগুন কেটে আমি লবণ জলের মধ্যে ডুবিয়ে রেখেছি। আর এদিকে দেখো একটা বড় সাইজের আলু নিয়েছি। আলুর খোসাটাকে ছাড়িয়ে আলুটাকে এইভাবে একটু লম্বা লম্বা পিস করে একটু মোটা মোটা করে কেটে নেব। ঠিক এই রকমভাবে একটু মোটা মোটা করে কেটে নেব। আলুটাকে কাটার পরে অবশ্যই করে কিন্তু একটু জল দিয়ে ঝাঁকানাকা করে ধুয়ে নিতে হবে, না হলে আবার আলুর পিসগুলো কালো হয়ে যেতে পারে। আর এদিকে দেখো নিয়েছি দুটো লাল টুকটুকে পাকা টমেটো। টমেটোর বোটার দিকটা একটু কেটে বাদ দেবো। তারপরে টমেটোটাকে এইভাবে একটু লম্বা লম্বা স্লাইস করে কেটে নিতে হবে, ঠিক এই রকমভাবে। তারপরে যে কাঁচা পাকা লঙ্কাগুলো নিয়েছি বোটাগুলোকে বাদ দিয়ে মাঝখান থেকে একটু এইভাবে দুফালি করে কেটে নেব। তো দেখো সমস্ত সবজিগুলোকে কেটে একটি প্লেটের মধ্যে আমি গুছিয়ে নিলাম। এখন রান্নাটা করে নেওয়ার পালা, তার জন্য চলে আসলাম কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দিয়ে এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে কড়াইতে দিয়ে দিলাম তিন থেকে চার চামচের মতো সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলে করলে কিন্তু খেতে দারুণ টেস্ট হবে। তেলটাকে খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। তারপরে কেটে রাখা আলুগুলোকে দিয়ে একটু ভেজে নিতে হবে। আলুর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু লবণ। লবণ দিয়ে আলুটাকে ভাজলে কিন্তু আলুটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর খুব তাড়াতাড়ি নরমও হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে আলুটাকে এইরকম একটু লাল লাল করে ভেজে নিতে হবে, তবেই কিন্তু আলুটা খেতে দারুণ টেস্ট হবে। তো আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার একটি প্লেটের মধ্যে তুলে নেব। এখন কড়াইতে যে তেলটা আছে সেই তেলের মধ্যে আমি কেটে রাখা বেগুনগুলোকেও একদম লাল লাল করে ভেজে নেব। তো সমস্ত কেটে রাখা বেগুনগুলোকে কড়াইতে দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে দেবো সামান্য পরিমাণে একটু লবণ, দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়োটা দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে বেগুনের সাথে একটু মিশিয়ে নিতে হবে।
এখন এই বেগুনগুলোকে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে ভাজতে হবে। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে ভাজলে কী হবে, বেগুনগুলোতে দেখবে খুব সুন্দর একটা কালার চলে এসেছে, একদম লাল লাল হয়ে গেছে আর বেগুনগুলো একদম গোটা গোটা থাকবে। গ্যাসের ফ্লেমটা যদি লোতে রেখে ভাজো তাহলে দেখবে বেগুনের মধ্যে এরকম সুন্দর কালার আসবে না আর বেগুনগুলো একদম নরম হয়ে যাবে। তো দেখো গ্যাসের ফ্লেমটা একদম হাইতে রেখে বেগুনগুলোকে আমি একদম লাল লাল করে ভেজে নিয়েছি আর দেখো একদম গোটা গোটা রয়েছে, একটুও কিন্তু ভেঙে যায়নি। কড়াইতে যে তেলটা আছে সেই তেলের মধ্যে বাকি রান্নাটা আমি করব, আলাদা করে আর কোনো তেল আমি দিলাম না। এখন এই তেলের মধ্যে ফোড়নে দিলাম একটা শুকনো লঙ্কা, হাফ চামচ দিয়ে দিলাম গোটা জিরে, দিয়ে দিলাম একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিলাম, চারটে এলাচ এভাবে একটু ফাটিয়ে দিলাম, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার খুব সুন্দর করে নেড়ে চেড়ে ফোড়নটাকে একটু ভেজে নিতে হবে। ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। ফোড়ন থেকে যখন খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরোবে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা। আদা বাটাটা দিয়ে খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে আদাটাকে ভেজে নিতে হবে। যখন আদার কাঁচা গন্ধ চলে যাবে তখন আমি এর মধ্যে একে একে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিলাম এক চামচের তিন ভাগের এক ভাগ জিরের গুঁড়ো, দিয়ে দিলাম এক চামচের তিন ভাগের এক ভাগ ধনিয়া গুঁড়ো, খুব সুন্দর একটা কালারের জন্য দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম শাহি গরম মশলা। একটু শাহি গরম মশলা দিলে কিন্তু দারুণ সুন্দর টেস্ট হবে, ফ্লেভারটাও কিন্তু দুর্দান্ত হবে। সামান্য পরিমাণে জল দিয়ে মশলাটাকে এবার একটু কষিয়ে নেব। তোমরা যারা ঝাল লঙ্কার গুঁড়ো খেতে পছন্দ করো এর মধ্যে ঝাল লঙ্কার গুঁড়োও দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। মশলাটাকে খুব বেশি সময় না, মিনিট খানেকের জন্য একটু কষিয়ে নিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা টমেটো স্লাইসগুলো, আর যে কাঁচা পাকা লঙ্কাগুলো মাঝখান থেকে কেটে রেখেছিলাম সেই কাঁচা পাকা লঙ্কাগুলো দিয়ে দিলাম। তারপরে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি দেবো স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো পরিমাণ মতো একটু হলুদের গুঁড়ো। লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে খুব ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে। তো বন্ধুগণ, আজকের রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আগে তোমার কাছে পৌঁছে যায়। তো মশলাটাকে আমি মোটামুটি দুই থেকে তিন মিনিট সময় ধরে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। টমেটোটা খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো দুই চামচ বেসন। বেসনটা কিন্তু মশলা কষাতে কষাতেই দিতে হবে, তাহলে বেসনের যে কাঁচা গন্ধ সে কাঁচা গন্ধটা চলে যাবে। আর দুই চামচ বেসন দেওয়ার কারণে কিন্তু এই রান্নাটা দারুণ টেস্ট হবে। বেসন দেওয়ার সাথে সাথেই দেখবে যে মশলাটা একদমই শুকিয়ে গেছে। খুব ভালো করে মিশিয়ে নিয়ে এখন আমি এর মধ্যে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেবো। আর দুই চামচের মতো দিয়ে দেবো একটু নারকোল কোড়া, একদম ফ্রেশ নারকোল দুই থেকে তিন চামচের মতো দিয়ে দিলাম। একটু নারকোল কোড়া দিলে কিন্তু দারুণ টেস্ট হবে। এখন আরও দুই তিন মিনিট সময় ধরে মশলাটাকে আরও একটু খুব ভালো করে কষিয়ে নেব, তাহলে দেখবে যে নারকোল ভাজা খুব সুন্দর একটা ঘ্রাণ পাবে।
গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে আরও দুই মিনিট সময় ধরে মশলাটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। আর এই সময় দেখবে মশলা থেকে খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ পাবে। তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপের মতো গরম জল। আগে থেকে একটু গরম জল করে রেখেছিলাম, হাফ কাপের মতো গরম জল দিয়ে খুব ভালো করে একটু মশলার সাথে মিশিয়ে নিয়ে এখন আমি এর মধ্যে দেবো স্বাদ মতো একটু চিনি। হাফ চামচ দিয়ে দেবো চিনি, যেহেতু এটা নিরামিষ রান্না একটু চিনি দিলে কিন্তু স্বাদটা দারুণ আসবে আর স্বাদের ব্যালেন্সটাও ঠিকঠাক থাকবে, খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। তো হাফ চামচের মতো চিনি দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এবারে ঢাকনাটা বন্ধ করে আরও দু থেকে তিন মিনিট একটু রান্না করে নেব, তাহলে আলুটা খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে। তো বন্ধুগণ, এখন আমি তোমাদের আরও দুই থেকে তিন মিনিট পরে ঢাকনাটা খুলে দেখাচ্ছি। খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে সবশেষে আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা বেগুনগুলোকে। বেগুনগুলোকে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে রেখেছিলাম, তো এখন আমি দিয়ে দেবো ভেজে রাখা বেগুনগুলোকে। ভেজে রাখা বেগুনগুলোকে দিয়ে সমস্ত কিছুর সঙ্গে আরও মিনিট দুয়েক খুব ভালো করে একটু রান্না করে নেব, তাহলে মশলার যে খুব সুন্দর একটা টেস্ট ফ্লেভার সব কিছু কিন্তু বেগুনের মধ্যে খুব সুন্দরভাবে ঢুকে যাবে। দেখো আলুটাও কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। তো আরও দু মিনিট খুব ভালো করে বেগুনটাকে রান্না করে নিয়েছি। সবশেষে আমি এর মধ্যে দিয়ে দেবো এক থেকে দেড় চামচের মতো ঘি। যেহেতু নিরামিষ রান্না, একটু ঘি দিলে কিন্তু দারুণ টেস্ট হবে, ফ্লেভারটাও কিন্তু দুর্দান্ত হবে। তো ঘিটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। তারপর একটি প্লেটের মধ্যে সার্ভ করে দেবো। তো বন্ধুগণ, বেগুনের তো অনেক রকম রেসিপি তোমরা খেয়েছো, বাট এইরকমভাবে একবার নিরামিষ বেগুন রান্না করে খেয়ে দেখতে পারো। গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে জাস্ট অসাধারণ টেস্টি লাগে। আর এইভাবে একবার নিরামিষ বেগুন রান্না করলে মনে হবে যেন বারবার বানিয়ে খায়, দুর্দান্ত টেস্ট হয়। তো আজকের এই নিরামিষ বেগুন রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।